কলেজে ছাত্র বিষয়ে সিক্সটি is to one অনুপাতে বারোশো ত্রিশ জন অধ্যাপক থাকা প্রয়োজন। রাজ্যের বিভিন্ন কলেজে P G T, assistant professor, associate professor ও প্রফেসর পদে বর্তমানে সাতশো সাতাশি জন অধ্যাপক রয়েছে।
সাপ্লিমেন্টারি।
আমরা বিভিন্ন কলেজের যে তথ্য পাচ্ছি তাতে প্রচুর সংখ্যক অধ্যাপকের প্রয়োজন। আমাদের বিলোনিয়া কলেজ বিরাট কলেজ, সেখানে ছাত্র সংখ্যা অনেক বেশি, স্বাভাবিকভাবে সেখানে অধ্যাপক তত নেই। এবং বিভিন্ন পত্রপত্রিকায় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যে ছাত্র এবং বিষয়ের অনুপাতে যে অধ্যাপক থাকার প্রয়োজন, এখানে মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী বললেন সিক্সটি is to one, কিন্তু আমি জানি না, এটা পত্রিকাতে দেখলাম twenty five is to one. যাই হোক, সেই অনুপাতে তারা বিভিন্ন পত্রিকায় লিখেছে যে পনেরোশো একাশি জন অধ্যাপক থাকার প্রয়োজন। বর্তমানে এখানে বলা হয়েছে সাতশো একত্রিশ জন, সাতশো সামথিং অধ্যাপক রয়েছেন। যে হিসাব মুখ্যমন্ত্রী দিয়েছেন সেই হিসাবেও বেশ কিছু সংখ্যক অধ্যাপকের এখনো ঘাটতি রয়েছে। এই গত বেশ কিছুদিন যাবৎ পত্রপত্রিকা আমরা দেখছি যে অধ্যাপকের যে স্বল্পতা তা নিয়ে কিন্তু অনেক কথা লেখা হচ্ছে, ইন্টারভিউ হচ্ছে না। রাজ্যে স্ল্যাট, নেট, পিএইচডি প্রচুর সংখ্যক আমাদের লোক রয়েছে। আগে অন্য রাজ্য থেকে আসতে হতো, এখন আর অন্য রাজ্য থেকে আসতে হয় না। আমাদের রাজ্যে প্রচুর স্ল্যাট, নেট এবং পিএইচডি ডিগ্রিধারী লোকেরা আছে। আমার মনে হয় যে উচ্চ শিক্ষা দপ্তর কেন অধ্যাপক নিয়োগে ইন্টারভিউ করার ক্ষেত্রে এত দেরি বা বিলম্ব হচ্ছে সেটা আমি জানতে চাইছি এবং আমি অনুরোধ করছি অতি সত্বর বিভিন্ন যে মহাবিদ্যালয়ে অধ্যাপকের যে ঘাটতি আছে বিষয়ভিত্তিক, সেই ঘাটতি পূরণ করার জন্য ইন্টারভিউ নিয়ে তাকে নিয়োগ করা উচিত।
সাপ্লিমেন্টারি স্যার, ছোট্ট একটা প্রশ্ন। বিদ্যাজ্যোতি কোর্স চালু হওয়ার ফলে দেখা গেছে বিদ্যাজ্যোতিতে এডুকেশন সাবজেক্টটা স্যার বাদ দেওয়া হয়েছে, এখন সেখানে সাইকোলজি এসেছে। কিন্তু সাইকোলজি যে সাবজেক্টটা, সেই সাইকোলজি সাবজেক্টটা কলেজগুলোতে চালু করার জন্য অনুরোধ করছি, বিলোনিয়া কলেজে সাইকোলজি সাবজেক্টটা যাতে চালু করা হয়।
এটা তো দীপঙ্কর বাবু, দীপঙ্কর বাবু, দীপঙ্কর বাবু, বিষয়টা ছিল শর্টেজ অফ the professor. বলুন, বলুন।
মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন সাতশো সাতাশ জন টিচার আছে, বলেছেন সিক্সটি is equal to one, sixty ষাট জন ছাত্র হলে একজন প্রফেসর বা লেকচারার। এখন New Education Policy two thousand twenty এই মোতাবেক ছাত্র এবং প্রফেসরের রেশিওটা কত এবং সেই অনুপাতে, কারণ পার্টিকুলার কলেজ নিয়ে কিন্তু আপনি অ্যাভারেজ করে কোনো কলেজে প্রফেসর নেই, কোনো কলেজে আছে, সেটা করা যাবে না। For the interest of the student, ভালো শিক্ষা দেওয়ার জন্য প্রত্যেক স্কুলে ইন্ডিভিজুয়াল স্কুলগুলিকে সিক্সটিন টু ওয়ান হবে, sixty equal to one হবে না, নিউ এডুকেশন পলিসিতে টু থাউজেন্ড টোয়েন্টিতে এখন নতুন অনেক ফ্যাকাল্টি হয়েছে, এগুলি চালু আছে কিনা ত্রিপুরা রাজ্যে, থাকলে ওই অনুপাতে প্রফেসর নিয়োগ হবে কিনা।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, এখন পর্যন্ত যে সিক্সটি টু ওয়ান আমার কাছে যে তথ্য আছে সেই তথ্যটা আপনার কাছে বললাম। সেখানে বিভিন্ন যে কলেজ, সেই কলেজে আমাদের প্রায় বারোশো ত্রিশ জন অধ্যাপক থাকার প্রয়োজন, আমি অলরেডি বলেছি বিষয়টা। সেখানে আমাদের যে একত্রিশটা কলেজ আছে, সেই এটা হচ্ছে সিক্সটি টু ওয়ান যেটা U G C norm, follow the U G C norm, U G C নর্মের কথাই আমি আপনার সামনে রাখলাম। ইউজিসি আমি বলছি এখানে নিশ্চয়ই ইউজিসিও তো নিউ এডুকেশন পলিসিকে মেনেই চলতে হবে, ঠিক না? যে এখন অবধি যেটা আছে সিক্সটি টু ওয়ান, সেই মোতাবেকই সেই অনুপাতে আমাদের এখানে বারোশো ত্রিশ জন অধ্যাপক থাকার প্রয়োজন। বর্তমানে রাজ্যে একত্রিশটি কলেজে মোট বাহাত্তর হাজার নয় জন ছাত্রছাত্রী ও সাতশো সাতাশি জন P G T, assistant professor, associate professor এবং প্রফেসর আছেন। নিয়ম অনুযায়ী ছাত্র বিষয় যেটা অনুপাত বললাম সেটাকে দূর করার জন্য আমাদের ডিপার্টমেন্ট থেকে এই ডিগ্রি কলেজের দুইশো একজন সহকারী অধ্যাপক নিয়োগের জন্য আমরা টিপিএসসির মধ্যে সেই প্রস্তাব আমরা পাঠিয়েছি। তাছাড়া সাধারণ ডিগ্রি কলেজের জন্য আরও দুশোটি সহকারী অধ্যাপকের পদ নতুন করে অনুমোদিত হয়েছে এবং অর্থ দপ্তর থেকেও সেটার অনুমোদন পাওয়া গেছে। মন্ত্রিসভার সিদ্ধান্তক্রমে সমস্ত প্রকার নিয়ম নীতি মেনে তার প্রক্রিয়া শুরু হবে এবং ছাত্রছাত্রীদের পঠন পাঠনের দিকে লক্ষ্য রেখে যাতে নিয়মিত ক্লাসের যাতে ব্যাঘাত না হয় তার জন্য অতিরিক্ত সাতশো দশ জন গেস্ট টিচার নিয়োগ করা হয়েছে। আপনি প্রথমে একবার বলছিলেন না গেস্ট, ওই বিষয়টা এখানে অনেকটা হয়তো ক্লিয়ার হয়ে যাবে। গেস্ট টিচার নিয়োগ করা হয়েছে এবং বর্তমানে মোট শিক্ষক রয়েছে এক হাজার চারশো সাতানব্বই জন। শিক্ষকের মধ্যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আছে, অ্যাসোসিয়েট প্রফেসর আছে, professor, guest lecturer and P G T. তাই এখানে বলা যেতে পারে ইউজিসি দু হাজার তেইশের গাইডলাইন অনুযায়ী বর্তমানে যে কলেজগুলোতে যে বিভিন্ন শিক্ষক নিয়োজিত আছে, তারা প্রপারলি পাঠদান করছেন। বর্তমানে রাজ্যের ছয়টি সাধারণ ডিগ্রি কলেজে দু হাজার বাইশ ইংরেজি সাল থেকে মাস্টার ডিগ্রি কোর্স চালু করা হয়েছে এবং এই ছয়টি কলেজে ছাত্রছাত্রীদের মাস্টার ডিগ্রি কোর্স করানোর জন্য কলেজের নিয়মিত অধ্যাপক ছাড়াও আরও বারো জন পার্ট টাইম, এখানে কিন্তু part time part time teacher নিয়োগ করা হয়েছে।
আমার প্রশ্নের উত্তরটা পেলাম না স্যার। আমি বলেছি স্যার, বিদ্যাজ্যোতি যেহেতু চালু হয়েছে সেখানে এডুকেশন সাবজেক্টটা নেই, এখন কলেজে গেলে তাদেরকে সাইকোলজি পড়তে হচ্ছে, কাজে বিলোনিয়া কলেজে সাইকোলজি সাবজেক্ট নেই, ছয় হাজারের উপর স্টুডেন্টস আছে সেখানে, একটা সাইকোলজি সাবজেক্ট চালু করা।
ঠিক আছে, আমি ব্যাপারটা শুনলাম, দেখবো, নিশ্চয়ই চেষ্টা করবো।
মাননীয় সদস্য।
মাননীয় স্পিকার স্যার, মাননীয় বিধায়ক ইসলাম উদ্দিন মহোদয়ের প্রশ্ন এক, রাজ্যে বর্তমানে বিএড কলেজের সংখ্যা কত? রাজ্যে বর্তমানে সরকারিভাবে দুটো আর বেসরকারিভাবে দুটো বিএড কলেজ আছে। প্রশ্ন নম্বর দুই, উত্তর জেলার কদমতলা ব্লক এলাকায় বিএড কলেজ স্থাপন করার দপ্তরের কোনো পরিকল্পনা আছে কি? উত্তর হচ্ছে, বর্তমানে রাজ্যের উত্তর জেলার কদমতলা ব্লক এলাকায় বিএড কলেজ স্থাপন করার কোনো পরিকল্পনা দপ্তরের আপাতত নেই। প্রশ্ন তিন, যদি না থাকে তার কারণ? এখানে বিএড কলেজ যদি আমাদের খুলতে হয় তাহলে কিন্তু আমি উত্তর সেটা বলছি, National Council for Teachers Education N C T E কর্তৃক বর্তমানে নতুনভাবে বিএড কোর্স চালুর জন্য আবেদন ওনারা গ্রহণ করছেন।
Supplementary sir. মাননীয় স্পিকার স্যার, অবিভক্ত উত্তর জেলায় একটা বিএড কলেজ চলছে, সেখানে যারা বেকার তাদের সবাই কিন্তু সেখানে অ্যাডমিশনের সুযোগ নেই। তো উত্তর জেলা, বর্তমান উত্তর জেলা থেকে দুই হাজার আঠারো সালে ওই এলাকা থেকে দাবি উঠছে যে উত্তর জেলার চুরাইবাড়িতে একটা বিএড কলেজ করা যায় কিনা। তো আমরা আমি যেটা লক্ষ্য করেছি, দুই হাজার উনিশ সালে শিক্ষা দপ্তরের রাজ্য স্তরে যারা আধিকারিক উত্তর জেলার চুরাইবাড়ি সেলটেক্স এলাকায় ওই কিছু পরিত্যক্ত কোয়ার্টার রয়েছে, সেখানে বিএড কলেজ করার জন্য দপ্তরের তরফ থেকে দুই তিনবার সার্ভে হয়েছে এবং সেটা শুরু হবে এরকম এলাকার মধ্যে ওই এটা প্রচার ছিল। তো আমার জানার বিষয় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যেহেতু দুই তিনবার সার্ভেও হয়েছে এবং শুরু হবে এরকম শোনা যাচ্ছিল, তো এখানে যদি একটা বিএড কলেজ করা যায় তো প্রচুর শিক্ষিত বেকার রয়েছেন এবং বিএড করার ক্ষেত্রে সুবিধা হবে, এটা করা যায় কিনা মাননীয় মুখ্যমন্ত্রী দেখবেন।
স্যার,
হোয়াটসঅ্যাপ আছে তো?
এই পবিত্র বিধানসভায় দু হাজার আঠারো সালে যখন সরকার আসে, তখন তদানীন্তন শিক্ষামন্ত্রী এখানে ঘোষণা করেছিলেন যে সরকার চারটা বিএড কলেজ নতুন করে করবে। তাইলে এখন সাত বছর পরে দেখছি দুইটা B Ed college.
Five two six three five two six three two two
আপনি জানেন স্যার, TET দিতে গেলে B Ed compulsory.
nine four nine.
TET দিতে গেলে আমাদের শিক্ষক স্বল্পতা, সুতরাং বিএড কলেজ বাড়ানোর জন্য যে উদ্যোগ নিয়েছিলেন তদানীন্তন মন্ত্রী আমাদের মাননীয় মন্ত্রী রতনবাবু, অত্যন্ত অভিজ্ঞ, ওই চিন্তাধারা করেই নিয়েছিলেন।
WhatsApp number. ভালো না। অঞ্জন দাস।
কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কি জানাবেন যে যেই পরিকল্পনা নিয়েছিলেন সেটা এখনো বাস্তবায়িত কোথায় আছে? চারটা বিএড কলেজ আপনি করবেন বলেছিলেন গভর্নমেন্ট, আপনারা তো আপনাদের ভিশন ডকুমেন্টও মানেন না, কিচ্ছু মানেন না। সুতরাং আমি যেটা বলছি, এই চারটা বিএড কলেজের এখন বর্তমান অবস্থা কি? এই পবিত্র বিধানসভায় রেকর্ডে, অন রেকর্ড।
মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরটা দিছে কি জানেন? এখন অনলাইনে নিচ্ছে না বহু বছর ধরে, খবর নেবেন, তারপর প্রশ্ন করবেন। এখন বিএড কলেজ নিচ্ছে, উত্তর তো দিচ্ছে উনি, উনি আরে নিচ্ছে না এখন না, পাঁচ বছর ধরে নিচ্ছে না। আরে উনি দপ্তর মনে হয় উনি সেন্ট্রাল গভর্নমেন্ট চালাচ্ছেন বা পলিসি চালাচ্ছেন, নিচ্ছে না রে ভাই। এখন নিউ এখন এটা নিচ্ছে না বিএড নর্থ ইস্ট। আরে।
নিউ এডুকেশন পলিসি আগে কি হয়েছে? নির্বাচনের সময়।